একটু সময় নিয়ে দেখুন যে ভালো কোয়ালিটির মাল নিতে হলে আমাদের পণ্যগুলো নিজে যদি নেন তাহলে অবশ্যই খুব ভালো রেসপন্স পাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে।
সামনে
যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা পাচ্ছেন, স্মার্ট সাইজে স্মার্ট কোয়ালিটির, খুব কোয়ালিটিফুল।
থ্রি পিস।
নিচের ডিজাইনটা দেখি আমরা, খুব সুন্দর। এগুলো ইন্ডিয়ান থ্রি পিস হবে। আপনারা যদি চান তাহলে এই ধরনের পণ্যগুলো আপনারা নিতে পারেন। এগুলো এক পিস করে নিতে পারবেন। কালার রয়েছে, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। গাইস দেরি করবেন না, আপনারা যদি আমাদের ভিডিও থেকে কোনো পণ্য পছন্দ হয়ে থাকে থ্রি পিসগুলো, তাহলে ডিজাইনগুলোর সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ এই পণ্যগুলো অনেক চাহিদা রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে নিন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে সেম এই ডিজাইনের ওড়নাটা হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই এই ডিজাইনটা অর্ডার করতে ভুল করবেন না। এর চলে আসলাম নতুন ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে কম দামের মধ্যে কিছু সুতি থ্রি পিস দেখাবো বলে নিয়ত করেছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই ভিডিও থেকে কোনো পণ্য যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, কোনো থ্রি পিসের ডিজাইন পছন্দ হয়ে থাকে, প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এইগুলা এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে। আপনারা চাইলে এক পিস করে প্রতি পিস থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের, বিগ সাইজের একটু ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে পাঁচ হাত নামাজি ওড়না, প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা খুব সুন্দর, এবং এই হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। তো এই দামের মধ্যে অল্প কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো এবং অল্প কিছু দেখাবো আরেকটু দামে অন্য দামের মধ্যে, আরেকটা দেখাবো আরেক দামের মধ্যে, মোট তিন দামের মধ্যে আজকে ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যারা ব্যবসা করবেন বা নিয়ত করেছেন তারা অবশ্যই নেবেন, আর যারা পুরাতন কাস্টমার রয়েছেন তারা যদি কোনো মাল চেঞ্জ করা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। নতুন মাল আসছে, আপনারা অবশ্যই চেঞ্জ করে নতুন মাল নিয়ে নিতে পারেন। তো আমাদের ফ্যাসিলিটি এবং সার্ভিস অত্যন্ত চমৎকার। যারা বিক্রি করতে পারেন না তারাও কিন্তু ফেরত দিয়ে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু আজকে যে থ্রি পিসগুলো নেবেন এগুলো বিক্রি করতে অসুবিধা হলে সেগুলো ফেরত দিয়ে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। ফ্রেন্ডস আমরা দেখাবো কামিজটা ওড়নাটা দেখাই। দেখুন মেরুন কালার, এই ডিজাইনটার মধ্যেও অলরেডি কালার রয়েছে, তো আমরা কালার অল্প দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর আমি আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। দাম নিচ্ছি কিন্তু 550 টাকা করে, প্রতিটা থ্রি পিস 550 টাকা রেটেই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। তো দেরি নয়, অবশ্যই যে যেখান থেকে দেখছেন অর্ডার কনফার্ম করে ফেলুন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইন হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমরা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমাদের প্রত্যেকটা পণ্যের কালারের গ্যারান্টি রয়েছে। যদি কোনো পণ্যের কালার নষ্ট হয়ে যায় তাহলে ফেরত দিয়ে নতুন পণ্য নেওয়ার সুযোগ রয়েছে।
এই সুবিধাগুলো অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাবেন। তো অনলাইনে যারা বকবক করে বিক্রি করুক না কেন, আমাদের কাছ থেকে যদি নেন তাহলে বুঝতে পারবেন, বা আমাদের পুরান কাস্টমার রয়েছেন তারা কিন্তু অলরেডি জানেন আমাদের সিস্টেমটা কীরকম। তো আমরা শুধু একবার ব্যবসা করব সেটা না, আমরা একাধিকবার বিক্রি করব, সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন মাশাআল্লাহ হেভি সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। তো গাইস অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মেরুন কালারের মধ্যে, এটা জমজম লোনের মধ্যে হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো গাইস আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে জমজম কালামকারী প্যাটেল থ্রি পিসের স্টাইলে অনলি 550 টাকা রেটে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাচ্ছেন বটে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের এক কালারের কাপড়, খুব ভালো ফিটনেস, খুব ভালো কোয়ালিটির মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না। তো বলেছি যে আজকে সব আইটেম থেকে কিছু কিছু করে আমি দেখাবো। তো এই আইটেমটা হচ্ছে 550 টাকার আমাদের মোস্ট সেলিং আইটেম। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 550 টাকা দামে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, হেভি চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। যদি আপনাদের এই ধরনের পণ্য পছন্দ হয়ে থাকেন তাহলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড় কন্ট্রাস্ট কালারের হবে। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম, 850 টাকা করে আমাদের কাছ থেকে আস্কিং প্রাইস পাচ্ছেন। এই গরমে এই বছরের সেরা প্রোডাক্ট, কারণ এইবারকার ভাঙচুর এবং জিমিচু এবং চলেছে হোয়াইট গোল্ড, এইগুলো প্রচণ্ড গরম, চিনন এইগুলো হেভি গরম। আপনারাই বলেন, আমি ঈদের আগেও বলেছি যে এগুলো প্রচুর গরম হবে। এখন আপনারা নিজেরাই পড়তেছেন, নিজেরাই জানতেছেন। তো সবাই এখন কিন্তু ঈদের সময় যে মালগুলো নিয়েছেন, যে মাল বেচছেন, এখন যারা কিনেছে তারা কিন্তু এখন আর ওগুলো মনে করে না যে কিনেছেন। জীবন বাঁচানোর জন্য হলো সুতি থ্রি পিস কিনতে চাচ্ছে। তো সুতি থ্রি পিস কিনতে হলে পাকিস্তানি জমজমের বিকল্প নেই। তো জমজম থ্রি পিসগুলো এখন আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা মার্শাল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। আর এই হচ্ছে ম্যাচিং কালার স্যালোয়ারের কাপড়টা হবে, ম্যাচিং কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন ওড়নাটা দেখুন কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে latest collection, cheap and best একটা প্রাইস থাকছে, অনলি মাত্র 850 টাকা রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা সোবার একটি কালার হবে, অনেক সুন্দর। এই ডিজাইনটা অনেক বিক্রি হয়েছে, ইনশাআল্লাহ হবে আশা করি ভবিষ্যতে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক ডিজাইনটা, অনেক কোয়ালিটি ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ওড়নার সেটটা হেভি কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর সুন্দর এবং মানসম্পন্ন প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো প্রত্যেকটা নারীর এই ডিজাইনগুলো অনেক পছন্দ হবে, কারণ এগুলো একদম লেটেস্ট কালেকশন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ধরনের পণ্যগুলো সব কালেকশন পারচেস করে নেবেন, সব কালেকশন পারচেস করে নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। দেখুন নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটাও 850 টাকা দামের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চলুন আমরা আরও কিছু ডিজাইন দেখাই 850 টাকা দামের মধ্যে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর গাইস, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এই ডিজাইনটি দেখাবো। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এটি। তো ফ্রেন্ডস এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কালারগুলো অসাধারণ কালার হবে। যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আপনাদের প্লিজ বলবো সবাইকে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিলে সেম ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড হবে। আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই। দেখুন এই ডিজাইনগুলো একটু সময় নিয়ে দেখুন যে ভালো কোয়ালিটির মাল নিতে হলে আমাদের পণ্যগুলো নিজে যদি নেন তাহলে অবশ্যই খুব ভালো রেসপন্স পাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সামনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা পাচ্ছেন, স্মার্ট সাইজে স্মার্ট কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চলুন আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখি। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। দেখুন গাইস এগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 850 টাকা রেটে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর।
এই হচ্ছে কামিজের ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই ডিজাইনটাও। আমরা এরপরে 850 টাকা রেটের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ, আপনারা ইসলামপুর থেকে যদি পণ্য নেন কখনোই প্রতারিত হবেন না। শুধু আমার দোকান নয়, যে কোনো দোকান থেকে যদি নেন না কেন প্রতারিত হবেন না। এবং ইসলামপুরের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। শুধু আপনি ইসলামপুর আসবেন আর অন্য অন্য জায়গায় যে মফস্বলে যে দোকানগুলো রয়েছে আশেপাশে সেগুলো যদি আপনারা ভিজিট করেন পাইকারিগুলোর মধ্যে, তাহলে আপনার পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ওড়নাটা। আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন। এখনই সুযোগ পছন্দ করার, দেরি করলে কিন্তু পছন্দ আর করতে পারবেন না। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না হবে। যদি পছন্দ হয় দেরি নয়, এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটি। তো গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল ড্রেস নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের মাঝে আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনগুলো হচ্ছে আপনার মানজারা থ্রি পিসগুলো হবে। এই কালেকশনগুলো খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল। নিচের ডিজাইনটা দেখি আমরা, খুব সুন্দর। এগুলো ইন্ডিয়ান থ্রি পিস হবে। আপনারা যদি চান তাহলে এই ধরনের পণ্যগুলো আপনারা নিতে পারেন। এগুলো এক পিস করে নিতে পারবেন। কালার রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। গাইস দেরি করবেন না, আপনারা যদি আমাদের ভিডিও থেকে কোনো পণ্য পছন্দ হয়ে থাকে থ্রি পিসগুলো, তাহলে ডিজাইনগুলোর সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ এই পণ্যগুলো অনেক চাহিদা রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে নিন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে সেম এই ডিজাইনের ওড়নাটা হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই এই ডিজাইনটা অর্ডার করতে ভুল করবেন না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এরপর আমরা দেখাবো কামিজটার সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটাও দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হেভি চমৎকার ডিজাইনের কলাপাতা ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যেটা দেখাবো এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন। আর এই ছিল আজকে ভিডিওতে, আর এই ছিল এই কামিজের ওড়নাটা। আজকে এখানে শেষ করে দিব। নতুন ভিডিওতে নতুন কিছু আইটেম নিয়ে আবারও আমি হাজির হব। সবার কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।